আজকের যোগ্য হওয়া সত্ত্বেও কোন রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ সেই পাপের প্রায় করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছে এই আর কি দুঃখ লাগছে বেদনা করুণ দিন শিক্ষকদের শিক্ষকদের যোগ্য দেখতে হলো। পরিবর্তনের এর আগে অনেকেই পাপের পারশ্চিত্য করেছেন এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের পারশ্চিত্য করতে যাচ্ছি যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি পরীক্ষা মানে আপনার কি অভিযোগ বা পরীক্ষায় কি স্বচ্ছ হবে না দেখুন চোর এসএসসি তারা দোকান কাটা তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর আমরা রেড চোটে রেড চার্টে চাকরি বিক্রি করেছি তারা আবার এই নিয়োগ করছে ফলে মানুষের সন্দেহ আছে আমারও সন্দেহ আছে কিন্তু আমার যেহেতু পদাচিত আমি এটা অভিযোগ করব না যদি দুর্নীতি হয় শুনেছি প্রশ্নবিচ্যুতি হচ্ছে এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব কারণ আমরা সর্বপুরি আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনি আগেই বলেছিলেন যে যারা যোগ্য আপনারা তারা কেন আবার পরীক্ষায় বসবেন পরীক্ষা আপনাদের করতে হচ্ছে সুপ্রিম কোর্টেও কি লড়াই চলবে দেখুন সুপ্রিম কোর্টের লড়াই আইনি লড়াই চলবে এই পরীক্ষা শেষ হবে তারপর অবশ্যই আরো শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখবো আর রাজ্য সরকার আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিক সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি রাস্তায় আসছি পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি এই দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াই অব্যাহত থাকবে কারণ এটা অন্যায় আজকের সাতই সেপ্টেম্বর দু বাংলার এসএসসি দু হাজার প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরি পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে তারা অন্যায় করছেন এই অন্যায়ের ক্ষমা নেই আগামী দিনে দেখবেন রাস্তায় বলে দেবে রাস্তায় পথ দেখাবে সুপ্রিম কোর্টই তো বলেছিল যে নতুন করে প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নিতে হবে সেক্ষেত্রে কি সরকার অন্য কোনো পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত অবশ্যই সরকার নিতে পারত যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে তাহলে যারা আহ আনটেন্টেড তাদের আবার কিসের পরীক্ষা কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয় তারা একটা ফাইভ মার্কস ডেমনস্ট্রেশন ফাইভ মার্কস ভাইভা তারা নিতেই পারতো যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে খারাপ যে যারা পড়িয়েছেন তাদের এটা আমার ছাত্ররা ডাক্তার আমরা ভোট করিয়েছি নেতারা নেতা হয়েছে মন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না আমি এখন কাঁদবো না পরীক্ষা দিতে এসেছি তো এটা লজ্জার শিক্ষক বলেই এই সহ্য করতে হলো আমার মনে হয় যুগে যুগে এরকম হয়েছে শিক্ষকদের অগ্নি পরীক্ষা এটা ভুল হচ্ছে নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার দশ বছর শিক্ষক নিয়োগ নেই কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে এই পরীক্ষায় মামলা হবে কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনো আছে তার স্কুল লিস্ট ওয়ান প্রকাশ করেছে লিস্ট ওয়ান এখানে শিক্ষা শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনতেন যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য তাহলে যোগ্যদের তালিকা কেন প্রকাশিত হচ্ছে এই পরীক্ষা থেকে তাহলে কি শিক্ষক সম্ভব হবে না যদি থেকে থাকে বিরোধী একই এই পরীক্ষা হয়ে যাক দেখবেন বিভিন্ন রকম আইনি জতে আটকে যাবে এটা আমার ধারণা আর বিরোধী দলনেতা কি বললেন প্রশ্ন বিরোধী বলেছে নির্দিষ্ট করে যে অনেক আছে যারা অযোগ্য তাদেরকে অ্যাডমিট দেওয়া হয়েছে আপনি যেটা বললেন যে এটা নিয়ম না এগুলো তো তথ্য তথ্য সাপেক্ষ সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না যে ঠিক তথ্য দিতে পারছে না সুতরাং মামলা হবে দুঃখ লাগবে এটাই দশ বছর ধরে নিয়োগ নেই নতুন চাকরি প্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতেছে কারণ আমরা দু সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ঝুলে রইলাম আর ছাব্বিশ সালে এই পঁচিশের শেষে যে পরীক্ষা এটা সাল পর্যন্ত এই ভোটটা যদি দড়ি টানা চলে আমরা মামলা করছি পৃথক ভাবে আমরা চাকরি হারারা আমাদের যে লড়াই সেই লড়াই তো আমরা লড়ছি পৃথক ভাবে লড়ছিলাম যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির উর্ধে উঠে গিয়ে আমাদের সহযোগিতা বাড়ান এখনো পর্যন্ত তো কেউ বাড়াননি যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব সবাই মিলে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর সাথে যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষা কর্মীদের বাঁচানোর সাথে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমান হয়েছে এক রাতে এসেছি একটা রাত করেছি মা বাবা আত্মীয় স্বজন চাকরি হারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায় আপনার পর্যন্ত আমার বাড়িতে আমার ভাই দিচ্ছেন আমার স্ত্রীয় দিচ্ছেন ওরা দুজনেই নতুন চাকরি পাচ্ছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশন গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বে লাইক